স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের কাজ শুরু করেছে পে কমিশন। এ লক্ষ্যে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী সংগঠন নিজেদের প্রস্তাব জমা দিয়েছে কমিশনের কাছে। এর মধ্যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন তাদের প্রস্তাবে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমানোর সুপারিশ করেছে। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও মুখপাত্র আব্দুল মালেক গণমাধ্যমকে বলেন, আমরা প্রস্তাব দিয়েছি সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং গ্রেড সংখ্যা বিশ থেকে কমিয়ে বারোটি করা হোক। সর্বশেষ পনেরো সালে পে স্কেল হয়েছে, দু হাজার কুড়ি সালে হওয়ার কথা থাকলেও হয়নি উল্লেখ করে তিনি বলেন, এ কারণে কর্মচারীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। নিয়মিত হলে দু হাজার সালে বেতন দ্বিগুণ হতো এবং দু হাজার পঁচিশ সালে তা তেত্রিশ হাজার টাকায় পৌঁছাত। তিনি আরও বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনা করেই আমরা পঁয়ত্রিশ হাজার টাকার প্রস্তাব দিয়েছি। বর্তমানে বেতন বৈষম্য রয়েছে এক দশ অনুপাতে, যা কমিয়ে এক চার করার প্রস্তাব করা হয়েছে। আমরা চাই এই বৈষম্য কমে আসুক। পে স্কেল সাধারণত পাঁচ বছর পরপর হওয়া উচিত, কিন্তু দু হাজার কুড়ি ও দু হাজার পঁচিশ দুটি সময়েই তা হয়নি। এতে সরকারি কর্মচারীরা বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। প্রাইভেট খাতের বেতন বাড়ানোর দাবিতেও ফেডারেশন গুরুত্ব দিয়েছে জানিয়ে আব্দুল মালিক বলেন, একজন মানুষ দিনে তিন বেলা যদি ডাল ভাত ভর্তা খান তবু খরচ হয় প্রায় একশো পঞ্চাশ টাকা। ছয় সদস্যের পরিবারের জন্য মাসে অন্তত সাতাশ হাজার টাকা লাগে। এর সঙ্গে বাসা ভাড়া, চিকিৎসা, শিক্ষাসহ সব খরচ যোগ করলে পঞ্চাশ হাজার টাকাতেও চলে না। এদিকে নতুন পে স্কেলের প্রস্তাব আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারিতে জমা দেওয়া হতে পারে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। তিনি বলেন, আমরা যে ইঙ্গিত পাচ্ছি তাতে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ, এমনকি একশো শতাংশ পর্যন্ত বেতন বাড়তে পারে।